ছোট ভাইয়ের বউ এই পিঠাগুলা বানিয়ে নিয়ে এসেছিল, গত সপ্তাহে এনেছিল, কিন্তু অত বেশি খাওয়া হয়নি বলে আর আজকে নিয়ে এসেছে আমার বাসায়। এর আগের দিন তো লাবণীর বাসায় নিয়ে এসেছিল, আজকে আমার বাসায় নিয়ে এসেছে। পিঠাগুলো এত মজার, এটা ছিল তালের পিঠা। তালের পিঠাটা খেতে এত সুস্বাদু ছিল, মানে একটু তেতো ভাব ছিল না, অনেক মজার হয়েছিল। সবগুলো পিঠে খুব সুন্দর ছিল, খেতেও খুব দারুণ হয়েছিল। ধন্যবাদ নিপা তোমাকে এত সুন্দর পিঠা বানিয়ে দেওয়ার জন্য। আর এই যে রান্না শুরু করে দিয়েছিলাম, রান্নায় ছিল গুঁড়া মাছ চচ্চড়ি করব আর ডাল বাগার দিব। গুঁড়া মাছের জন্য বেগুনটা কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, বেগুন দিয়ে ওই গুঁড়া মাছ চচ্চড়ি আর ডালটা বাগার দিয়ে নিলাম, পাঁচফোড়নের ডাল বাগার, সাথে জলপাই দিয়েছি। অনেক মজার টকটক একটা ডাল, এই গরমে দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। আর এই যে এই ইয়েতে মাখানো মশলাই দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, একটু দিয়েছি ধনিয়ার গুঁড়া আর একটু জিরা অল্প সামান্য দিয়েছি, সামান্য একটু আদা রসুন বাটাও দিয়েছি। সরিষার তেল দিয়ে সুন্দর একদম চটকে চটকে মেখে নিলাম। আর মাছগুলো দেখেন ধুতে ধুতে একদম এগুলার 12টা বাজিয়ে ফেলেছি, ধুই আর শুধু কালো পানি বের হয় এই মাছগুলো থেকে। কিন্তু এভাবে যে চচ্চড়ি করেছি খুবই মজার হয়েছিল। প্রথমে তো ভেবেছি ভালো লাগবে না খেতে, কেমন যেন দেখা যায় আর কালো পানি বের হয় শুধু, কিন্তু তারপরে দেখি না, বেশ মজা হয়েছিল। মাছটা তাজা ছিল, কিন্তু ধুতে ধুতে এটার আমি একদম ই করে ফেলেছি আর কি, নাড়ি বুড়ি বের করে ফেলেছি। আর একদম পুরা পুরা করে চচ্চড়ি করেছিলাম, অনেক মজার হয়েছিল খেতে। আর গরম ভাতের সাথে তো দুপুরবেলা খেতে ভালোই লাগে এরকম চচ্চড়ি টাইপ খাবার দাবার আর কি। আর এই যে কয়েক পিস বোয়াল মাছ বের করে নিয়েছি, এই বোয়াল মাছটা ভাজা করব। আজকে দেখা যাবে ছেলে এই মাছটা খেতে চাইবে না, ও কেন জানি বোয়াল মাছ খেতে চায় না। আর এখানে যদি পাঙ্গাস মাছ রান্না করি সেটা কিন্তু সে ঠিকই খাবে, পাঙ্গাস মাছ তার খুবই প্রিয়। কিন্তু বোয়াল আর পাঙ্গাস কিন্তু প্রায় কাছাকাছি একই ধরনের মাছ, কিন্তু বোয়ালটা খেতে স্বাদ বেশি। বাচ্চারা এটা বোঝে না, ওরা মনে করে যে না পাঙ্গাসটা খেতে বেশি মজা, তাই ওরা এইটা ভাবে। যাক, যে যেরকমই ভাবুক, তারপরেও অনেক কিছু বলে কয়ে তারপরে ছেলেকে খাইয়েছিলাম যে খাও বাবা, অনেক মজার মাছ, অনেক দামি মাছ, বোয়াল মাছ অনেক দামি মাছ, এইসব বলি বাচ্চাদেরকে। এখনও বড় হয়ে গেলেও এখনও এই ধরনের কথা বলতে হয়, তারপরে তাদের খাওয়ানো যায় এরকম আর কি। আর এই যে মাছটা একটু ভেজে নিয়েছিলাম, হলুদ লবণ আর লবণ মেখে আর একটু মরিচের গুঁড়া মেখে মাছটা সুন্দর করে ভেজে তারপরে আর এই যে মশলা ভুনে নিয়েছি, মশলা ভুনেই মশলার ভিতরেও মাছটা এইভাবে একদম একটু কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে মাছের ভিতরে মশলাটা ঢুকে একটু ঝাল ঝাল ভাব থাকে, খেতে ভালো লাগে। আমি তো এভাবে কষিয়ে নেই, মানে এই বড় জাতের এই মাছগুলো মশলায় একটু কষা কষা করে হয়ে গেলে পরে একটু পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিই। বাস এই যে ফ্রাই প্যানে ভেজেছিলাম সেই ফ্রাই প্যান ধোয়া পানি দিয়ে দিলাম, দিয়ে এখন বাস একদম 10 মিনিট, বেশিক্ষণ সময় লাগবে না, একটু রসা রসা হবে আর নামাবো। আর এইটার সাথে সাথে গরম ভাতের সাথে খেতে কী যে ভালো লাগবে।
আসলে এই মাছগুলো খেতে খুবই মজার হয়, তাই না? সবসময় তো এই মাছগুলো পাওয়া যায় না, আর এই যে সিজনে পাওয়া যায় দেখা যায় যে অনেক দাম, আমাদের মতো মানুষদের কিনে খাওয়া বহুত কষ্টের হয়ে যায়, তাই না? আর অনেক মজার ছিল, ভালো লাগল।